জানা যায়, গত কয়েকদিন ধরে জ্বর সহ অন্যান্য শারীরিক সমস্যায় ভুগছিলেন বিশ্রামগঞ্জের বড়জলা পঞ্চায়েতের মধ্যপাড়ার বাসিন্দা যুবক ধনুরঞ্জন বিশ্বাস। তাকে চিকিৎসার জন্য প্রথমে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ হাসপাতালে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় জিবি হাসপাতালে। জিবিতে আড়াই দিন চিকিৎসাধীন থাকার পর সোমবার সকালে মারা যান যুবক ধনুরঞ্জন বিশ্বাস। তার পরিবার পরিজনদের বক্তব্য, ডেঙ্গু আক্রান্ত হয়েই মৃত্যু হয়েছে তার। দশ বছরের শিশু সন্তানের পিতা এই যুবকের মৃত্যুতে ভেঙে পড়েছে তার পরিবার পরিজনরা। সমান দুঃখিত স্থানীয় গ্রামবাসীরা। দেখুন বিস্তারিত রিপোর্ট।
জিবিতে পরীক্ষা নিরীক্ষাতে বলছে ডেঙ্গু হয়েছে, কিন্তু আসলে জিবিতে তার দুদিন আসিল, থাকার পর কালকে তার সে রাতের বেলা মারা গেছে না সকালবেলা মারা গেছে কথাটা জানা গেছে না। ডাক্তার কইছে আজকে সকালে, কিন্তু সে রাত্রে।
তবে এই যুবক ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন নাকি অন্য কোনো শারীরিক সমস্যার কারণে মারা গেছেন সে বিষয় নিয়ে কিছুই জানাননি স্থানীয় স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এদিন মৃত ধনুরঞ্জন বিশ্বাসের মরদেহ হাসপাতাল থেকে নিয়ে আসা হয় তার বাড়িতে। তরতাজা ছেলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ে মৃত যুবকের স্ত্রী, বাবা মা সহ পরিবার পরিজনরা। Bureau report, news now.